গল্পের নায়ক চার্লস ডি ব্রাডলাফ নামের এক তরুণ। ভূত, প্রেতাত্মা এসবের প্রতি মোটেই বিশ্বাস নেই। শুধু তাই না, এ সম্পর্কে যে কোনো কাহিনী ভাওতাবাজি, হ্যালুসিনেশন এসব প্রমাণ করার জন্য এক পায় খাড়া। সে কোনো কিছুকেই ভয় পায় না, এমন কথাও বলে বেড়ায় ব্র্যাডলাফ। একদিন তার এই আচরণে খেপে গিয়ে একজন চ্যালেঞ্জ ছুড়ে বসল, তুমি যদি এতই সাহসী হও তবে তার প্রমাণ দিতে হবে। রাতে দুয়ার আটকানো একটা গির্জার মধ্যে থাকতে হবে, সঙ্গে থাকবে কফিনে ভরা একটা ডেড বডি। সঙ্গে সঙ্গে ব্র্যাডলাফ জানালো তার কোনো আপত্তি নেই এতে। কিছুদিনের মধ্যে সুযোগও মিলে গেল। গির্জায় নিয়মিত আসা ধার্মিক এক লোক মারা গেলেন। গির্জার পাতাল ঘরে রাখা হলো কফিনে ভরা মৃতদেহটা। তবে কফিনের ডালাটা খুলে দেওয়া হলো, নিভিয়ে দেওয়া হলো গির্জার সমস্ত বাতি। দরজা বাইরে থেকে বন্ধ করে চলে গেল সবাই। গির্জায় জীবিত মানুষ বলতে থাকল কেবল ব্র্যাডলাফ। বাহির থেকে যখন দরজাটা লাগানো হলো গির্জার, তখনই অস্বস্তিকর একটা অনুভূতি ছড়িয়ে পড়ল তরুণটির মনে। এখান থেকে পালিয়ে যেতে ইচ্ছা করল। মনের ভিতর জমতে শুরু করা ভয়, কুসংস্কার এগুলোকে জোর করে সরিয়ে দিয়ে গির্জাটা ঘুরে ফিরে দেখতে অগ্রসর হল। জানালা গলে উজ্জ্বল চাঁদের আলো ঢুকছে ভিতরে। তবে এতে করে নানান দিকে, বিশেষ করে গির্জার শেষ প্রান্তের সারবাধা বেদি আর বসবার আসনগুলোর পাশে অদ্ভুত ছায়া তৈরি হয়েছে। হেঁটে হেঁটে কৌতূহলী দৃষ্টিতে সবকিছু দেখছে ব্র্যাডলাফ। কারণ অনেকদিন পর আবার একটা গির্জায় ঢুকেছে সে। তারপর পাতাল ঘরের দিকে এগোলো সিঁড়ি ভেঙ্গে। নিচে নেমে সাহস করে চলে এলো একেবারে কফিনের ধারে। এক দৃষ্টিতে বেশ কিছুক্ষণ মৃতদেহটার দিকে তাকিয়ে রইল। তারপর আবার গির্জার মূল অংশে চলে এলো। এখানে একটা সুবিধা মতো জায়গা খুঁজে পেয়ে শুয়ে পড়ল। একটু পরেই কেমন ঘুম ঘুম আসতে লাগল। সন্দেহ নেই অল্প সময়ের মধ্যে ঘুমিয়েও যেত। কিন্তু এমন সময় পাতাল ঘর থেকে মৃদু একটা শব্দ কানে এলো। কারো জোরে শ্বাস নেওয়ার আওয়াজের মতো লাগল। তারপর আরও কিছু শব্দ হলো যার বর্ণনা ভাষায় প্রকাশ করা কঠিন। তার শুধু মনে হলো চাপা নিস্তব্ধতার মধ্যে এই মৃদু শব্দগুলোই ভয়ের শিরশির অনুভূতি ছড়িয়ে দিচ্ছে শরীরে। এমন ভুতুড়ে আওয়াজকে করছে ভেবে কুল কিনারা পেল না। অন্ধকারে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল, আবছাভাবে যদি কিছু ধরা দেয় চোখে। তারপরই প্রথমবারের মতো পাতাল ঘরের সিঁড়িতে ক্ষীণ একটা পদশব্দের মতো শুনল। শুরুতে ওটা মৃদুই থাকল, তবে ধীরে ধীরে বাড়তে থাকল। এখন পরিষ্কার শুনতে পাচ্ছে, আর কোনো সন্দেহ নেই এটা পায়ের শব্দ। যেন কোনো মানুষ পাতাল ঘর থেকে সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসছে। কিন্তু পাতাল ঘরে আছে কেবল মরাটা। উঠে দাঁড়ালো ব্র্যাডলাফ। মাথার পিছনের চুল খাড়া হয়ে গেছে, কাঁপুনি ধরে গেছে শরীরে। দরজার দিকে দু কদম এগালো, কি আশা করছে নিজেও জানে না।
তারপর যখন তাকালো চাঁদের আলোয় ওটাকে দেখল এগিয়ে আসতে। মরাটা, যেটাকে পাতাল কফিনের মধ্যে দেখে এসেছে। আতঙ্কে তখন উন্মাদ অবস্থা একদা সাহসী তরুণের। দৌড়ে গেল মরাটার দিকে। ওটার গায়ে এখনও জড়ানো সবের সাদা কাপড়, তবে ছেঁড়া আলুথালু। একটা হাত তুলল ব্র্যাডলাফ, কিন্তু এ সময় এই মরার হাত সচল হল। চোয়ালে প্রচণ্ড এক আঘাতে ধরাশয়ী হল ব্র্যাডলাফ। ভোরে যখন ব্র্যাডলাফের বন্ধুরা গির্জায় এলো চমকে উঠল তারা। ব্র্যাডলাফ অজ্ঞান হয়ে পড়ে আছে আর মরাটা ঝুঁকে ঠান্ডা জলের ছিটা দিচ্ছে তার মুখে। তবে এখন সে সবের সাদা পোশাক থেকে নিজেকে মুক্ত করে নিয়েছে। অবশ্য কিছুক্ষণের মধ্যেই ওই মরা মুখ থেকেই রহস্য ভাঙল। মরা ভেবে যাকে কফিনে পুরে গির্জায় পাতালে এনে রাখা হয় সে আসলে মরেনি, বরং কোনো একটা ধাক্কায় জ্ঞান হারিয়ে ফেলেছিল। কিছুক্ষণের জন্য সম্ভবত শ্বাস প্রশ্বাসও পাওয়া যায়নি, তাই সবাই ধরে নেয় লোকটা মারা গেছে। রাতে জ্ঞান ফিরে আসে তার। তারপর হেঁটে হেঁটে গির্জার ওপরে ওঠা শুরু করে। ঠিক তখনই দোরগোড়ায় আতঙ্কিত ব্র্যাডলাফের সঙ্গে দেখা হয়। রাতের বেলা গির্জায় একটা লোককে দেখে স্বভাবতই দুষ্কৃতিকারী হিসেবে ধরে নেয় সে। তাই দেরি না করে আঘাত হানে। শক্তিশালী একজন মানুষ সে, তারপর আবার মুষ্টিযোদ্ধা। তাই চোয়ালে ঘুষি খেয়ে ধরাশয়ী হয় ব্র্যাডলাফ। অবশ্য প্রাক্তন মরা আর অন্যদের চেষ্টায় দ্রুতই জ্ঞান ফিরে আসে ব্র্যাডলাফের। তবে আর কখনো সাহসের বড়াই করেনি সে। সমাপ্ত।